আপনারা দেখছেন NewsBangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
আর সীতার যোগা
পূজা দুর্গা পূজা ছাড়া আর অন্য কিছু নয়। সেটা আমরা জানি যে রামচন্দ্র তিনি মায়ের প্রসন্নতা লাভ করবার জন্যে এই মা দুর্গার পূজা করেছিলেন। তারপর থেকেই সেইটি আমরা উদযাপন করি। সেটি হলো
বহু মানুষের আশীর্বাদ, সাপোর্ট, ভালোবাসাতেই এই জায়গায় পৌঁছাতে পেরেছি, তার জন্য তাদেরকে প্রণাম। না হলে কোনোদিনই আমার এই সফলতা অর্জন করা সম্ভব ছিল না। আর আমার অভিজ্ঞতা থেকে এইটুকুই বলবো, এখানে অনেক ছোটরা উপস্থিত আছে, মা বাবারা উপস্থিত আছে, যে আমরাও কিন্তু এইরকম এই নিচু, আমিও তো এইরকমই সাধারণ একদম নিম্নবিত্ত পরিবার থেকে এসেছি, তো এইরকম নিচু থেকেও কিন্তু।
দীপা ধারার হাতে উজ্জ্বলবাবু বস্ত্র তুলে দিচ্ছেন। যুগানি মালে চেয়ে নেবো, আপনারা করতালির মধ্যে দিয়ে শিল্পীদের বরণ করে নিন। আমরা আবার ফিরে যাচ্ছি সঙ্গীতানুষ্ঠানে, আর সঙ্গীতানুষ্ঠানের পরেই আবার।
স্বপ্ন নিয়ে যেন আমার কে ডাকে আয় চলে আয়, কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমার কে ডাকে আয় চলে আয়, ছায়া নেই সীমানা। তুমি আছো তাদের মার্জনা করো প্রভু।
পার্বতী রমণা নিনগে নমো নমঃ।
দিন না কন্যার স্বীকৃতি, দিন না চরণে আশ্রয়, এই ত্রিভুবন জানুক আমার পরিচয়।
খবরদার, খবরদার যদি নিজেকে সিদ্ধ পাবে না দেবীর পরিচয়।
একদিন এই জারজ পাবে দেবীর পরিচয়।
আমার চ্যানেল অসম্পূর্ণ হয়ে যাবে প্রতি বছর তাহলে তোমাদের কথা না শুনলে।
বাংলা নববর্ষকে স্বাগত জানাবো বর্ষবরণ অনুষ্ঠান বিচিত্রা অনুষ্ঠানের মধ্য
কেমন লাগলো আজকে এই পারফরমেন্স?
কেমন লাগলো সেটা তো আপনারা জানাবেন, আপনারা দর্শক, তাই আপনারাই বলতে পারবেন।
দিয়ে। এই অনুষ্ঠান আগামীকাল সন্ধ্যা 7টায় অনুষ্ঠিত হবে এই মঞ্চে।
আমরা তো আমাদের সব থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি, সেটা আপনাদের ওপর, আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা জানাবেন।
আর যুব সংঘের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আজ এই মহাচতুর্থীর দিন থেকে আগামী দশমী পর্যন্ত সাদর আমন্ত্রণ।
আপনারাই দর্শক, আপনাদের জন্যই এত পরিশ্রম, এত টানা এক মাসের পরিশ্রমের ফল আজকে আপনারা দেখতে পেলেন। আপনারাই জানাবেন আমাদের নৃত্য কেমন লেগেছে।
মাকে দর্শন করুন এবং আমাদের এই আনন্দ অনুষ্ঠানে অংশগ্রহণ করুন।
আমার তো খুব ভালো লাগছে। প্রত্যেক বছর যেহেতু আমরা প্রোগ্রাম করি এবং পাড়ার সকলকে নিয়ে, যারা কোনোদিনও কিন্তু নাচ করেনি তাদেরকে এক মাসে পুরো রেডি করে তারপরে স্টেজে তোলা, তো আপনারা দেখেছেন, আপনারা নিশ্চয়ই বলতে পারবেন যে তারা কতটা করতে পেরেছে।
এখন মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে সঙ্গীতানুষ্ঠান। পূরবী গোষ্ঠীর শিল্পীরা মঞ্চে আসছেন।
ধন্যবাদ। সামনেই পয়লা বৈশাখ, শুভ নববর্ষের প্রাককালে আপনি এই উদ্বোধন কেমন লাগছে, কি বলবেন?
শুভ নববর্ষ উপলক্ষে সকলকে জানাই আমার প্রীতি শুভেচ্ছা নমস্কার শ্রদ্ধা জানাচ্ছি। আর বলবো এইখানে এই মুহূর্তে 68তম বাসন্তী দেবীর পূজা আরাধনা শুরু হলো। তাই এই উপলক্ষে আমি বলবো যে এইখানে থেকে একটা প্রেরণা আমরা যেন লাভ করি, যে মানুষ মাত্রই হলো ঈশ্বরের এক একটি রূপ। স্বয়ং ভগবান তিনি মানুষ রূপে আমাদের সামনে বিরাজ করছেন। আমরা এখানে মাটির প্রতিমায় যে দেবীর পুজো করছি, অর্থাৎ সম্মান শ্রদ্ধা জানাচ্ছি, সেই সম্মান শ্রদ্ধা পূজা যেন আমরা জীবন্ত মানুষের প্রতি জানাতে পারি, এইটি এইখান থেকে প্রেরণাটি লাভ করে আমরা যেন আমাদের জীবনকে আরও উন্নত করতে পারি, এইটি আমার ইচ্ছা।
ধন্যবাদ। শুভ সন্ধ্যায় 68তম শুভ সূচনা হয়ে গেল, কি বলবেন?
প্রত্যেককে বলবো, অনুষ্ঠান চলাকালীন
শুভ সূচনা উপলক্ষে আমাদের বেলুড় মঠে মহারাজ এসেছিলেন এবং পাড়ার এই অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। খুব ভালোভাবে হলো এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠান আমরা এবছরের মধ্যে করেছি। এরপর আমাদের সঙ্গীত অনুষ্ঠান চলবে, আর তারপরে মেলা প্রাঙ্গণ চলবে। পুজোর কদিন আমাদের প্রসাদ বিতরণ করব, ভোগ বিতরণ করব।
আজকের সন্ধ্যার প্রথম নিবেদন মনসার দেবীত্ব লাভ।
সবাই পল্লীবাসী এবং জনসাধারণকে আসার জন্য আহ্বান করছি, হ্যাঁ, যাতে পুজোটা সর্বাঙ্গীন সুন্দর হয়ে উঠুক এবং শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ, কেমন লাগলো আজকে মঞ্চে এসে?
অসাধারণ। এই চুঁচুড়া শহরে এটা তো অত্যন্ত ঐতিহ্যপূর্ণ একটা পুজো,
শুরু হচ্ছে নৃত্যানুষ্ঠানের প্রথম পর্বের প্রথম নিবেদন নৃত্যনাট্য মনসার দেবীত্ব লাভ।
বাসন্তী পুজো। এটা 68 বছর আমাদের বয়স। আমরা যখন শিশুকাল, সেই শিশুকাল থেকে আমরা দেখছি যে চুঁচুড়ার ঐতিহ্য এই যে বাসন্তী পুজো, এই একটাই হয় এবং এটা এত সুন্দরভাবে পরিচালিত হয়। আমাদের এই ক্লাবের সদস্যবৃন্দ এবং গৌতম সাধু যার সভাপতি রাজেশ আছে, রাম আছে, অন্যান্য এই অঞ্চলের মানুষজন যেভাবে এটা সংগঠিত করে এই পুজোটা এত সুন্দরভাবে অনুষ্ঠিত করে, তার জন্যে এই শহরের প্রত্যেকে আমরা গর্ববোধ করি।
আমি ইলেকট্রিশিয়ান দাদাকে বলছি, একমাত্র মায়ের মন্দিরের আলো ছাড়া অন্যান্য আলো বন্ধ করে দিন।
এবং সবচেয়ে বড় কথা যে এই সমাজের মানুষগুলো, উৎসব মানে তো সবাইকে নিয়ে একসঙ্গে নিরন্ন মানুষকে অন্ন দেয়া, নিরাবরণ মানুষকে বস্ত্র দেয়া, এই কথাগুলো মাথায় রেখে সর্বস্তরের মানুষকে যেভাবে তারা সেবা করার জন্যে ব্রতী, তার জন্যে অবশ্যই তারা প্রশংসার দাবি রাখে।
ইলেকট্রিশিয়ান দাদাকে বলছি, মায়ের মন্দিরের আলো ছাড়া মণ্ডপের ভিতর যে আলো আছে সেই আলোগুলি অফ করে দিন। শুরু হচ্ছে নৃত্যনাট্য মনসার দেবীত্ব লাভ।
এইটুকুই শুধু আজকে বলি যে আপনারা সবাই ভালো থাকুন, এই অঞ্চলের মানুষ ভালো থাকুক, আর নববর্ষের আগাম শুভেচ্ছা। ধন্যবাদ। ধন্যবাদ।